Good morning Kolkata. এখন সকাল হয়ে গেছে, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আমার বর এখনো শুয়ে। স্বামী, স্বামী উঠো।
বলো। আমি ছোট ছেলে তো আমি
কি বলো
কিছু না,
বলো।
আমি বাঙালি কথা বলতে পারি না।
আমার বাচ্চা, আমার স্বামী এখনো ছোট ছেলে, তাই এখনো শুয়ে আছে, বুঝলেন। আর আমি জানি আমার ভিডিও আপনাদের ভালো লাগবে না, কারণ আমি তো আর মডেলিং বৌদি না, তার জন্য। আর বাঙালিরা একটু ফানি ভিডিও বেশি দেখতে পছন্দ করে, একটু উল্টোপাল্টা ভিডিও হলে পরে আরও বেশি ভালো লাগে ওনাদের। তাই আমি তোমাদের মনের মতো ময় মশলা দিতে পারছি না, ভিডিওতে এত মশলা আমি দিতে পারছি না, কি বানাবো আমি বুঝতেই পারছি না। আর বৃষ্টি এত পরিমাণে হচ্ছে বাইরে, কি বলবো। আর আমার বর এখনো কম্বল, ওর কম্বল গায়ে দিয়ে শোয়।
बंगाली बोले नहीं आ रहा है तुमको, तुम भी लटपटा जा रही हो।
क्या है ना, हमेशा हिंदी बात बोलते हैं, हिंदी में बात करते इसलिए बांग्ला बोलने नहीं आ रहा है।
हम्म।
ওটা তো সবাই দেখো তো আমার বর কত সুন্দর। আমার বর সুন্দর না? কমেন্ট করবে হ্যাঁ সবাই। আমার ভালো বর, ভালো বর তো।
হুম,
আর আমি তোমার
ভালো বউ।
ঠিক আছে। আর কি কি দেখাবো ভিডিওতে বুঝতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, রান্না বান্না করতে হবে। আর কে কোথা থেকে দেখছেন ভিডিও প্লিজ কমেন্ট করবেন। আর অত ভালো আমি বাংলা বলতে পারছি না।
আচ্ছা, কি তোমার বাড়ি বিহার?
ওকে বাই। আমি এখন আমার বরের সঙ্গে একটু ফানি করব, আমার বরকে একটু রাগাবো।